জয় মা কামাখ্যা দেবীর জয়। বন্ধুরা, আগামী রবিবার ইংরেজি 2025 22শে জুন পালিত হতে চলেছে অম্বুবাচী। আর এই অম্বুবাচীতে এই একটি ফল দান করুন, পূর্ণ হবে আপনার যে কোনো ধরনের মনস্কামনা। সেই মনস্কামনা যত বড়ই হোক না কেন, মা কামাখ্যা দেবীর আশীর্বাদে সেই মনস্কামনা আপনার পূর্ণ হবেই হবে। মাত্র একটি ফল আপনি এই অম্বুবাচীতে দান করুন। এবং কাকে দান করবেন, কিভাবে দান করবেন এবং কখন দান করবেন, এই সঠিক একটি নিয়ম রয়েছে বন্ধুরা। এই নিয়মগুলি অবশ্যই আজকের এই ভিডিওতে আমি জানাবো আপনাদেরকে যে এই অম্বুবাচীতে ঠিক কোন ফলটি আপনি দান করবেন এবং সেটি সঠিক নিয়মে কিভাবে দান করবেন। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর অম্বুবাচীর আর কোনো ভিডিও আপনাদের দেখতে প্রয়োজন হবে না, কারণ এই ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনি অনেক বেশি উপকৃত এবং লাভবান হতে চলেছেন। তো বন্ধুরা, 2025 22শে জুন থেকে শুরু করে ইংরেজি 25শে জুন পর্যন্ত পালিত হবে অম্বুবাচী। আর এই অম্বুবাচীতে এই একটি ফল দান করলে 100% জেনে রাখুন বন্ধুরা, আপনাদের প্রত্যেকটি ছোট বড় যে কোনো মনস্কামনায় থাকেন না কেন, যেটি এতদিন আপনার মধ্যেই রয়ে গেছে, পূর্ণ হতে পারেনি, অসম্পূর্ণ থেকে গেছে, যার কারণে হয়তো আপনি খুব হতাশ হয়ে পড়েছেন, আর হতাশ হবেন না। এবার এই গুরুত্বপূর্ণ অম্বুবাচী চলাকালীন কিংবা সময়ে এই একটি ফল দান করুন। তবে বন্ধুরা, এই ফলটি দেওয়ার একটি বিশেষ নিয়ম রয়েছে। কখন দেবেন, কাকে দিবেন, এগুলি কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। এবং তার সাথে এমন তিনটে বিশেষ বস্তু রয়েছে যেগুলি এই অম্বুবাচী চলাকালীন দান যদি করতে পারেন কোনো হতদরিদ্র গরিব মানুষকে, আপনার ভাগ্যের চাকাটা কিন্তু ঘুরে যাবেই যাবে। এতদিন ধরে আপনার জীবনে যে সমস্ত ভালো কাজ আটকে রয়েছে, উন্নতিতে বাধা এসে গেছে, সেগুলি সবই কেটে যাবে। এই বিশেষ কিছু নিয়ম যদি আপনি এই অম্বুবাচী চলাকালীন করতে পারেন, এক কথায় বলতে বিপুল আর্থিক উন্নতি আপনারা নিজের চোখেই দেখতে পাবেন, যা আপনি কল্পনাতেও ভাবতে পারেননি। আর এতদিন আপনার অভাব অনটন আপনার পিছন ছাড়ছিল না, আপনি বহু কষ্ট করে জীবনযাপন করছিলেন, আর্থিক কষ্ট ভোগ করছিলেন, তার অবসানও ঘটবে। আসবে সৌভাগ্য, আসবে প্রচুর অর্থ উন্নতি, আসবে ভিন্ন ভিন্ন অর্থ আগমনের পথ। বন্ধুরা, এমনটাও হতে পারে আপনি কোটিপতি হয়ে যেতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আরও জানাবো বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন বিশেষ দুটি খাবার খাওয়া অত্যন্ত আবশ্যক। তাহলে সারাটা বছর আপনার সুস্থ, নিরোগ এবং দীর্ঘায়ু হতে পারবেন এবং আগামী দিন আপনার জন্য খুব ভালো পরিবর্তন নিয়ে আসবে, খুব ভালো কাটবে, আপনি খুব ভালো থাকবেন। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন আমরা সকলেই জেনে থাকি যে মা কামাখ্যা দেবীর মন্দির সম্পূর্ণরূপে বন্ধ থাকে, কারণ মায়ের ঋতুস্রাব শুরু হয়। আর এই অম্বুবাচী চলাকালীন মা কামাখ্যা দেবীর মন্দিরের সামনে একটি মেলাও অনুষ্ঠিত হয়। আমরা সকলেই জানি এই সময় কোনো মন্দির, কোনো মঠ কিংবা মা কামাখ্যা দেবীর মন্দিরে কোনো রকমই পুজো অর্চনা হয় না। তো বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন ঠিক কোন কোন জিনিসগুলি দান করবেন এবং দান করবেন না, এগুলি কিন্তু আমি আমার আগের ভিডিওগুলিতেই অবশ্যই আলোচনা করেছি। আপনি চাইলে অবশ্যই চ্যানেলে গেলে সেগুলি দেখে নিতে পারবেন, আপনি উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন অবশ্যই মা কামাখ্যা দেবীর অন্তর থেকে ভক্তি আরতি করবেন, মন দিয়ে মাকে ভক্তি ভরে শ্রবণ করবেন এবং পারলে জপ করবেন। এই দিন পারলে বন্ধুরা অবশ্যই আপনার উত্তর পূর্ব কোণে জায়গাটি পরিষ্কার করে একটি প্রদীপ এবং ধূপ অবশ্যই জ্বালতে ভুলবেন না। এতে মা কামাখ্যা দেবী আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবে। তো বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন যে একটি বিশেষ ফল রয়েছে, সেই বিশেষ ফলটি আপনি যদি এই অম্বুবাচীর সময় দান দান করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভাগ্যে এক আমূল পরিবর্তন ঘটবেই ঘটবে। যারা বহু ঋণে জর্জরিত হয়েছেন, যারা কিছুতেই কোনো অর্থের উপার্জনের পথ খুঁজে পাচ্ছেন না, বহু কষ্টে রয়েছেন, তাদের দিন আনতে পান্তা ভাত ফুরাচ্ছে, নুন ফুরাচ্ছে, তাদের জীবনে খুবই কষ্ট চলছে, অভাব অনটনে ঘিরে ধরেছে, কাউকে বলতে পারছেন না, সেই কষ্ট থেকে কিন্তু আপনি উদ্ধার পেয়ে যাবেন। আপনার জীবনে কিন্তু ভাগ্যের চাকাটা ঘুরবেই ঘুরবে এবং সংসারে আসবে শান্তি, সুখ, ঐশ্বর্য, যা আপনি এতদিন ভেবেও এবং বহু মন্দিরে বহু কিছু করেও সেই কষ্ট থেকে উদ্ধার হতে পারেননি। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেব সেই কোন বিশেষ ফলটি এবং কিভাবে আপনি সেটি দান করবেন, কখন দান করবেন, কাকে দান করবেন। তো ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে সেই সঙ্গে অল নোটিফিকেশনও অন করে রাখবেন। বন্ধুরা, এই ধরনের আধ্যাত্মিক টিপসমূলক আপনাদের সামনে অবশ্যই চলে আসবে এবং আপনারা খুব সহজে সেগুলি দেখে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং গুরুজনদের মধ্যে, যাতে তারাও যারা বহু কষ্ট রয়েছে এবং দুঃখে রয়েছে তারাও এই ভিডিওটির মাধ্যমে এই বিশেষ উপায়গুলি করে বিশেষ উপকার লাভ করতে পারে। বন্ধুরা, আপনাদের একটু উপকার হলেও এই ভিডিওর মাধ্যমে আমি খুব খুশি হব এবং ভগবানের কাছে প্রার্থনা করব আপনাদের আরও উন্নতি হোক, জীবনে সমস্ত বাধা বিপত্তি কেটে যাক। এবং বন্ধুরা, ভিডিওটি কমেন্ট সেকশনে অবশ্যই ভক্তি ভরে বিশ্বাসের সঙ্গে জয় মা কামাখ্যা দেবীর জয়, মাগো রক্ষা করো, এরকম কিছু কমেন্ট অবশ্যই লিখবেন। তো চলুন বন্ধুরা, এবার ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। তো বন্ধুরা, এই একটিমাত্র বিশেষ ফল যদি আপনি দান করতে পারেন তাহলে আপনার ঘুমন্ত ভাগ্য কিন্তু জেগে উঠবে। তো চলুন বন্ধুরা, ঠিক কোন ফলটি দান করলে আপনার জীবনে আসবে চরম উন্নতি এবং আপনার জীবনে আসবে আর্থিক উন্নতির পাহাড়, আর দুর্ভাগ্যের কালো মেঘ কেটে গিয়ে আসবে সৌভাগ্যের সূর্যোদয়। সেই ফলটি হলো যে কোনো মরশুমি ফল। বন্ধুরা, মনে রাখবেন, এই আষাঢ় মাস চলাকালীন যে সমস্ত ফলগুলো রয়েছে সেই সিজনাল ফল যে কোনো একটি ভক্তি ভরে আপনি দান করতে পারেন।
সেই সমস্ত ব্যক্তিদের যারা এই অম্বুবাচী চলাকালীন অম্বুবাচী ব্রত পালন করছে, তাদেরকে অবশ্যই খুঁজে বের করে তাদেরকে এই মরশুমি ফল একটু দান করবেন। এই ফল দান করার পরেই আপনি লক্ষ্য করবেন বা বুঝতে পারবেন কিছু দিনের মধ্যেই আপনার উন্নতি কিভাবে চড়চড় করে বেড়ে যাচ্ছে। বন্ধুরা, যারা অম্বুবাচী করছেন অবশ্যই তাদেরকে এই মরশুমি ফল কিন্তু দান করুন। দেখবেন এই মরশুমি ফল দান করায় মা কামাখ্যা দেবী আপনার উপর অত্যন্ত বেশি সন্তুষ্ট হবে এবং আপনার জীবনে সৌভাগ্যের দরজা খুলে যাবে। আসবে প্রচুর প্রচুর অর্থ, যা আপনি কোনোদিনই ভাবতে পারেননি। আপনার দুঃখের দিন শেষ হয়ে যাবে এবং সেই সঙ্গে পূর্ণ হবে আপনার যে কোনো ধরনের মনস্কামনা। এবং এই মরশুমি ফল কিন্তু বন্ধুরা অবশ্যই একটি দান করার সঠিক সময় রয়েছে। আপনি অম্বুবাচী চলাকালীন অবশ্যই এটি সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে আপনি দান করবেন। মনে রাখবেন, সূর্যাস্তের পর কিন্তু এই ফল দান করা যাবে না, না হলে হিতে বিপরীত ঘটতে পারে। তো বন্ধুরা, এটি মাথায় রাখবেন, অবশ্যই যখনই এই ফল দান করবেন সেটি যেন অবশ্যই সূর্যাস্তের আগে হয়। আরও কিছু জিনিস রয়েছে বন্ধুরা, যেগুলি দান করলে আপনার জীবনে বিশেষ মায়ের কৃপা পেতে পারেন। যেমন ধরুন, আপনি একটি পিতলের ঘট জলপূর্ণ করে সেটি মন্দিরে রেখে আসতে পারেন বা মন্দিরে অর্পণ করতে পারেন বা দান করতে পারেন, কিংবা কোনো গরিব দুঃখী দুস্থ ব্যক্তিকে এই ঘটি জলপূর্ণ করে আপনি দান করতে পারেন। এবং আপনি চাল দান করতে পারেন, যেমন অন্ন আপনি চাল দান করতে পারেন, সেটি অবশ্যই আপনি কোনো ব্রাহ্মণ, বৈষ্ণব এবং হতদরিদ্র কোনো ব্যক্তিকে যার খুব প্রয়োজন তাকে কিন্তু দান করবেন। দেখবেন এতে আপনার জীবনে শুভ ফল দান করবে। এছাড়াও কিছু আপনার সামর্থ্য মতো অর্থ দান করতে পারেন দুঃখী গরিব মানুষদের, এতেও কিন্তু অনেক শুভ ফল লাভ করবেন, সৌভাগ্য অধিকারী হতে পারবেন। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, এই সমস্ত কিছুই দান কিন্তু আপনি সূর্যাস্তের আগে করবেন, সূর্যাস্তের পরে কিন্তু কখনোই এই দান করবেন না। বন্ধুরা, মরশুমি ফল যেগুলি বললাম, মরশুমি ফল হতে পারে আম, কাঁঠাল, এই জাতীয় মিষ্টি ফল দান করবেন।
আর এই অম্বুবাচী চলাকালীন অবশ্যই ভক্তি ভরে মাকে স্মরণ করবেন। অবশ্যই এই ৩দিন মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ, একটু ধূপ চারিদিকে ভালো করে দেখাবেন, তাতে আপনার ইতিবাচক শক্তি প্রবেশ ঘটবে এবং যে কোনো ধরনের নেতিবাচক শক্তির অবসান ঘটবে। আপনার গৃহস্থ যদি কেউ কুনজর দিয়ে থাকে তাও কিন্তু কেটে যাবে মা কামাখ্যা দেবীর আশীর্বাদে। এবং এই ফল দান করলে আপনি যে দীর্ঘদিন ধরে কোনো অসুখে ভুগছেন তাও কিন্তু আপনি সেরে যেতে পারেন, এটি বিশ্বাস করা হয়। বন্ধুরা, সবশেষে আরেকটি দানের কথা বলবো, সেটি হচ্ছে লাল কোনো বস্ত্র। লাল কোনো নতুন বস্ত্র আপনি গরিব, দুঃখী, ব্রাহ্মণ, বৈষ্ণব বা কোনো মহিলাকে দান করতে পারেন, এতেও অত্যন্ত শুভ বলে ধরে নেওয়া হয় এবং এর ফলে মা কামাখ্যা দেবীও আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন, কারণ মা কামাখ্যা দেবীর লাল রং অত্যন্ত প্রিয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে বলা এই বিশেষ ক্রিয়াগুলি করবেন, দেখবেন আপনারা অনেক বেশি উপকৃত হয়েছেন। জয় মা কামাখ্যা দেবীর জয়।